কি গো আমার সাজটা তো বাদে মাসুদা খাইয়া বই এরিছে আমার তো একটু সাজ দিলে বালা আসলো তো নিজের নিজে সাজ করো আমারে কইলে কি কাম হইব তুমিই তা কি তা তোমারটা লগে আমারটা না লাগলে আমি নিজের সাজ করুম কেমনে আমি তো জানি না আমার কিন্তু শৈল বালা না নিজের সাজ করো যেমন পারো এমনে কি তারে দুইজনে মিলে মিলে কি তা কথা কষ্টরা আমডা জামাই বোর কথা তোর কাছে কইতাম কেরে বাতাফুরা কি হই গজব দিছ

তাড়াতাড়ি সাজো বেশি কথা না খুয়া কে রে তর্কিতা মুতা গোসে তৈলে বাইরের তে গিয়ে একটু মুখ খাইয়া